স্বাগতম, শারদীয় শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা রইল। আজকে আমরা মাধ্যমিক জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মাইটোসিসের বিভিন্ন দশা সম্পর্কে। মাইটোসিসের বিভিন্ন দশাকে দুটি ভাগে ভাগ করতে পারি আমরা। প্রথমটি হলো ক্যারিওকাইনেসিস এবং 2 নম্বর দশা হলো সাইটোকাইনেসিস। এ এবং বি নাম করলাম। এবার ক্যারিওকাইনেসিস মানে হলো নিউক্লিয়াস বিভাজন। আমরা আগে জানি, ক্যারিওকাইনেসিসের সংজ্ঞা পড়েছি। এর কিন্তু টোটাল চারটে ফেজ হয়, দশা হয়। প্রথমটি হলো prophase, number 2 metaphase, number 3 anaphase আর নাম্বার 4 telophase, মানে সবার শেষে যে দশাটি দেখা দেবে। আর সাইটোকাইনেসিসের এটা হলো উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিস। এক্ষেত্রে প্রত্যেকটা দশা কিন্তু প্রত্যেকটাই উদ্ভিদ এবং প্রাণী কোষের মাইটোসিসে দেখা যায়। চলে আসি prophase দশা। prophase কথাটা হলো একটি গ্রিক শব্দ। প্রো মানে আগে, আগে বা বিফোর, ঠিক আছে, প্রথমে যেটা ঘটবে। আর ফেজ অর্থাৎ হলো অ্যাপিয়ারেন্স বা দশা। তাহলে prophase যেহেতু সবার আগে ঘটে, এই জন্য এই দশাটির নাম হলো prophase. চলে আসি prophase দশা। prophase দশা, এটা একটা প্রাণী কোষ আমি এঁকেছি। এটা হলো prophase দশার শুরু, শুরুতে এরকম হবে, আর এটা হলো prophase দশার শেষ। মনে রাখবে, prophase দশা হলো সবথেকে দীর্ঘস্থায়ী দশা। তাহলে মাইটোসিসের যে ক্যারিওকাইনেসিসের চারটি দশা হয়, prophase, metaphase, anaphase এবং telophase, তার মধ্যে prophase হলো সবথেকে লম্বা দশা, অর্থাৎ দীর্ঘক্ষণ স্থায়ী থাকে। তাহলে prophase দশার শুরুতে কি আছে আমরা দেখতে পাচ্ছি, এটা প্রাণী কোষ গোলাকার হয়। প্রাণী কোষের মাঝখানে যে এঁকেছি সেটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি থাকবে? নিউক্লিওলাস।
পর্দা। আর কি দেখা যাচ্ছে? নিউক্লিওলাস, নিউক্লিওলাস। আর কি? ক্রোমাটিন, ক্রোমাটিন জালিকা। বুঝতে পেরেছি? আর এখানে হলো সেন্ট্রিওল, সেন্ট্রিওল। শুরু এখানে প্রথমে এই নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকা যার মধ্যে ভাসমান অবস্থায় থাকে সেটা হলো নিউক্লিয়ার রস, হ্যাঁ, বা নিউক্লিওপ্লাজম বলা হয়। এখান থেকে জল বাইরে বেরিয়ে যায়, মানে অর্থাৎ জল বিয়োজন বলা হয়। এটাই কি বলা হয়? জল বিয়োজন। তাহলে জল বিয়োজন হলে কি হবে? এই যে ক্রোমাটিন জালিকা আছে সেই ক্রোমাটিন জালিকা স্পষ্ট হতে থাকবে। বুঝতে পেরেছি? ধরো এইখানে একটা তুমি লম্বা চোঙের মতো কিছু একটা নিলে, তার এই জায়গাটা কয়েন ফেলে দিলে, আর সম্পূর্ণটা কি জল দিয়ে ভর্তি আছে। এবার তুমি যদি এদিক থেকে তাকাও তাহলে কি কয়েনটাকে অস্পষ্ট লাগবে। এবার যদি এখানে একটা ট্যাপ কল থাকে, হ্যাঁ, ট্যাপ কলটাকে যদি তুমি ছেড়ে দাও তাহলে কি জল যত নিচের দিকে নামতে থাকবে তত কি হবে, এই কয়েনটা স্পষ্টভাবে দেখা দিতে থাকবে। ঠিক এখানে তাই হয়। এই নিউক্লিয়াস থেকে জল বাইরে বেরিয়ে যাওয়ার ফলে, বিয়োজনের ফলে এই ক্রোমোজোমগুলো স্পষ্ট হতে থাকে এবং ক্রোমোজোমের প্যাচ খুলে যায়। তখন এগুলোকে বলা হয় ক্রোমাটিড। কি বলা হয়? ক্রোমাটিড। ক্রোমোজোমের প্যাচ খুলে গিয়ে ক্রোমাটিডে পরিণত হয়। মানে এক একটা ক্রোমোজোম এই সেন্ট্রোমিয়ার অংশ বাদ দিয়ে দুটো করে ক্রোমাটিড পায়। আর দেখো এই যে নিউক্লিয় পর্দা যেটা, এই যে এটা অস্পষ্ট করে এঁকেছি আমি, নিউক্লিয় পর্দা আবছা হয়ে যায়। নিউক্লিওলাস এটাও কিন্তু আবছা বা বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ শেষ দশায় প্রোফেজের অন্তিমে এই নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস বিলুপ্তি ঘটে, জল বিয়োজনের ফলে ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়, স্পাইরালাইজেশন ঘটে এবং ক্রোমাটিড সৃষ্টি হয়। আর এইখানে এই যে সেন্ট্রিওলটা ছিল সেটা দুই ভাগে ভাগ হয়ে মেরুর দুই প্রান্তে, এটা যদি গোলক হয়, আমাদের গ্লোব হয়, তাহলে এটা উত্তর মেরু আর এটা দক্ষিণ মেরু। এই কোষের দুই প্রান্তে অর্থাৎ উত্তর এবং দক্ষিণ প্রান্তে অবস্থান করবে। বুঝতে পেরেছি? এবার এবং দেখো এখানে আমি সূর্য রশ্মির মতো এঁকেছি, এগুলোকে বলা হয় অ্যাস্ট্রাল রশ্মি, এই অ্যাস্ট্রাল রশ্মি নির্গত করতে থাকে এবং যেটা থেকে পরবর্তীতে যুক্ত হয়ে গিয়ে এই সেন্ট্রোজোমের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে কি হয়, বেমতন্তু বলি তখন এটাকে। ঠিক আছে, তাহলে prophase দশার 1, 2, 3, 4 পয়েন্টগুলো মনে রাখবে কিন্তু। প্রথম কি, জল বিয়োজন ঘটে, এর ফলে ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়ে যায়। নাম্বার 2 কি, নিউক্লিয় পর্দা অবলুপ্তি হয়। নাম্বার 3 কি, নিউক্লিওলাস অবলুপ্তি হয়ে যায়। নাম্বার 4 কি, স্পাইরালাইজেশনের ফলে ক্রোমোজোমের জট খুলে যাওয়ার ফলে ক্রোমাটিড তৈরি হয় এবং সেন্ট্রোমিয়ার অংশ বাদ দিয়ে প্রত্যেকটা ক্রোমোজোম দুটি করে ক্রোমাটিড পায়। নাম্বার 5 কি হবে, এই যে সেন্ট্রিওল থাকে সেটা দুই প্রান্তে অবস্থান করে এবং অ্যাস্ট্রাল রশ্মি নির্গত হতে থাকে। বুঝতে পেরেছি? এটা হলো prophase দশা। এবার উদ্ভিদ কোষের ক্ষেত্রেও কিন্তু prophase দশাটি প্রায় একই রকম, একটু বেসিক পার্থক্য আছে। অর্থাৎ এখানে নিউক্লিয় পর্দা ক্যারেক্টারগুলো সব একই হবে, অবলুপ্তি হবে, নিউক্লিওলাস অবলুপ্তি হবে। এই যে ক্রোমোজোমগুলো সেটা হলো জল বিয়োজনের ফলে স্পষ্ট হয় এবং দুটো করে ক্রোমাটিড তৈরি হয়, বুঝতে পেরেছি? দুটি করে ক্রোমাটিড তৈরি হবে। এইখানে কিন্তু যে বেমতন্তুর আবির্ভাব হবে সেটা হলো মাইক্রো টিউবিউল। এটা কোথায় থাকে? সেন্ট্রোজোমে থাকা মাইক্রোটিউবুল থেকে বেমতন্তুটা তৈরি হবে। আমরা metaphase দশা সেটা ভালোভাবে দেখব। এবার চলে আসি metaphase দশা। মেটা মানে, এটাও গ্রিক শব্দ থেকে এসেছে, মেটা মানে মিডল, ফেজ মানে অ্যাপিয়ারেন্স বা মিডল বা মধ্য, আর ফেজ মানে হলো দশা। অর্থাৎ এটা দ্বিতীয় দশা এবং মধ্যবর্তী দশা। এই দশার বৈশিষ্ট্যগুলো কি হয়? এই যে সেন্ট্রিওল আছে একেবারে দুই প্রান্তে অবস্থান করবে, তার থেকে যে অ্যাস্ট্রাল রশ্মি তৈরি হয় সেটা কোথায় যুক্ত হবে? সেন্ট্রোজোমে। প্রত্যেকটা ক্রোমোজোমের সেন্ট্রোজোমে যুক্ত হবে। এবং এই দেখো এই বেমতন্তুটা এখানে আসলো, বেমতন্তু তৈরি হলো যে, এটা আবার শেষ, এইখান থেকে কিন্তু আবার এটার মধ্যে যুক্ত হবে। তাহলে এটাকে আমরা কি বলবো? বিচ্ছিন্ন বেমতন্তু বলা হয়, বিচ্ছিন্ন বেমতন্তু, বুঝতে পেরেছি? বিচ্ছিন্ন বেমতন্তু, তার মানে এটা এসে এখানে শেষ হয়, আবার এখান থেকে এটা জোড়া লাগবে। আর এক ধরনের বেমতন্তু একেবারে শেষ থেকে এক সেন্ট্রিওল থেকে আরেক সেন্ট্রিওল পর্যন্ত বিস্তৃত থাকে, সেটাকে বলা হয় কন্টিনিউয়াস বেমতন্তু বা অবিচ্ছিন্ন বেমতন্তু। এটা কি বলবো? অবিচ্ছিন্ন বেমতন্তু। এখানেও দেখা, এইখানে যে বেসিক পার্থক্যটা বলেছিলাম যে মাইক্রোটিউবুল থেকে বেম তৈরি হবে এবং সেটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকবে উদ্ভিদ কোষের ক্ষেত্রে, আর বাকিটা মোটামুটি সেম, বুঝতে পেরেছি? এখানেও কন্টিনিউয়াস ডিসকন্টিনিউয়াস থাকে না, শুধু ডিসকন্টিনিউয়াস বেমতন্তুটা আঁকলে এখানে হবে, ঠিক আছে? আর এই দশায় দেখো ক্রোমোজোম এটা কি নিরক্ষীয় অঞ্চল, এই তলটাকে বলা হয় কি নিরক্ষীয় তল গ্লোবের। তাহলে নিরক্ষীয় অঞ্চল বরাবর ক্রোমোজোমগুলো সাজানো থাকে, ঠিক আছে? এবং স্পাইরালাইজেশন ঘটার ফলে এই দশায় ক্রোমোজোমকে স্পষ্ট দেখা যায়। তাহলে যদি একটা ক্যারেক্টার আসে তাহলে কি বলবো? metaphase দশায় ক্রোমোজোমকে স্পষ্ট দেখা যায় এবং গণনা করা যায়। আর কি কি বৈশিষ্ট্য হবে? সেন্ট্রিওল দুই প্রান্তে অবস্থান করবে এবং বেমতন্তুর মাধ্যমে এই সেন্ট্রোমিয়ার অংশে ক্রোমাটিডগুলো যুক্ত থাকবে। তাহলে এগুলোকে কি বলবো আমরা? ক্রোমাটিড, ক্রোমাটিড, বুঝতে পেরেছ? আর নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। তাহলে এই যে দশাগুলো ড্রয়িং আছে না, এগুলো কিন্তু প্রতি বছর অল্টারনেট করে একটা না একটা পরীক্ষাতে আসে এবং বিভিন্ন অংশগুলো চিহ্নিত করতে হয়। চলে আসি 3 নম্বর দশা anaphase. এটা কিন্তু খুব স্বল্প স্থায়ী দশা। চারটে দশার মধ্যে স্বল্পস্থায়ী দশা হলো anaphase. অ্যানামিন হলো উপরে, আর ফেজ মানে হলো দশা। কেন বলছি উপরে? দেখো, ওই যে এঁকে নিচ্ছি, এই যে ক্রোমোজোমগুলো যে বেমতন্তুর মিডিলে সাজানো ছিল, দুই পাশে কি ছিল? সেন্ট্রিওল ছিল। এইখানে এই যে সেন্ট্রিওল থেকে যে বেমতন্তুগুলো তৈরি হয়েছিল, ক্রোমোজোমীয় তন্তু যেটাকে বলছে বা ডিসকন্টিনিউয়াস, তারা দুই দিকে সংকুচিত হতে থাকে। এর ফলে কি হবে? ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার অংশ বাদ দিয়ে সেন্ট্রোমিয়ার থেকেও আলাদা হয়ে যাবে। তার মানে এই ক্রোমোজোম এইরকম হবে দেখতে, মানে এখানে ক্রোমোজোমটা আগে কিরকম ছিল? এরকম ছিল, বুঝতে পেরেছি? এবার এই বেমতন্তুটা যখন উপরের দিকে টানবে তখন এই অংশটা ছিঁড়ে যাবে, তাহলে এটা নিচের দিকে আসবে। হ্যাঁ, তাহলে পরের ক্রোমোজোমটা কি হবে? এই যে নিচের দিকে এরকম, আর এই অংশটা উপর দিকে যাবে। চারটে করে ক্রোমোজোম নিলে ঠিক আছে, কিন্তু তার বেশি নিলে কিন্তু পিকচারটা হ্যাপাজার্ড হয়ে যায়। তুমি তিনটা দিয়েও করতে পারো, বুঝতে পেরেছো? এই পাশে আরেকটা এঁকে দিই। অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলো চলতে থাকে মেরুর দিকে, এটাকে বলা হয় অ্যানাফেজীয় চলন। অ্যানাফেজীয় চলন, ক্রোমোজোমের এই চলনকে বলা হয় অ্যানাফেজীয় চলন। এটা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে? এবার এই বেমতন্তু যখন আলাদা হয়ে সেন্ট্রোমিয়ারকে আলাদা করে দেয়, এর মাঝখানেও কিন্তু একটা বেমতন্তু তৈরি হয়। এই ক্ষেত্রেও তাই হবে, আমি আর ছবিটা আঁকছি না, হ্যাঁ, এই ক্ষেত্রেও তাই হবে। তাহলে এই বেমতন্তু যে তৈরি হয় একটা নতুন, তাকে বলা হয় ইন্টার জোনাল বেমতন্তু। তাহলে এটা নতুন হলো, আবির্ভাব হলো। এবার দেখো এখানে এই ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালার এই সেন্ট্রোমিয়ার অবস্থান যে আমরা পড়েছিলাম আগে কোনো একটা ক্লাসে, দেখো ইংরেজি বর্ণমালার ভি আকৃতি, এল আকৃতি, আই আকৃতি, অনেক সময় জে আকৃতিও হতে পারে। হ্যাঁ, তাহলে এই ইংরেজি বর্ণমালার আকৃতি ধারণ করে এবং কি হয়, অ্যানাফেজীয় চলন দেখা যায় ক্রোমোজোমের মধ্যে এবং ইন্টারজোনাল বেমতন্তুর আবির্ভাব হয়। তাহলে এই কটা হলো anaphase দশার বৈশিষ্ট্য। লাস্ট বা শেষ দশাটির নাম হলো telophase. টেলো মানে হলো শেষ, গ্রিক শব্দ, আর ফেজ মানে হলো দশা। তার মানে সবার শেষে এই দশাটি ঘটবে। prophase দশায় যা যা হারিয়ে গিয়েছিল এই ব্যাপারগুলো এখানে সব ফিরে আসবে। তাহলে প্রফেজের বিপরীত দশা হলো telophase. বুঝতে পেরেছি? তাহলে নিউক্লিয় পর্দা, জল প্রবেশ করবে, হ্যাঁ, কোষের নিউক্লিয়াসের মধ্যে জল প্রবেশ করার ফলে ক্রোমোজোম অস্পষ্ট হবে, নিউক্লিয় পর্দা, হ্যাঁ, নিউক্লিয় পর্দা আবির্ভাব হবে, নিউক্লিওলাস নতুন করে আবার ফিরে আসবে, হ্যাঁ, এবং ক্যারিওকাইনেসিস প্রক্রিয়াটা সম্পন্ন হবে। বুঝতে পেরেছি? তাহলে যে যে দশা, যে যে বৈশিষ্ট্যগুলো হারিয়ে গিয়েছিল prophase দশায়, সেই ব্যাপারগুলো এখানে সব ফিরে আসবে। তাহলে এখানে কি হলো, telophase দশা শেষে কিন্তু এই কোষটা সম্পূর্ণ দুটো কোষ হয়নি, কি হলো, শুধুমাত্র এই নিউক্লিয়াসটা ভাগ হয়েছে। একটা কোষের মধ্যে দেখো দুটো নিউক্লিয়াস এঁকেছি আমি। তার মানে কি, এরপরে আমরা কি দেখব, সাইটোকাইনেসিস।
উদ্ভিদ কোষের ক্ষেত্রে বিভিন্ন অনুনালিকার সাথে গলগি বডি যুক্ত হয়ে তৈরি করে সেল প্লেট, তারপরে তার সাথে সেলুলোজ যুক্ত হয়ে কোষ প্রাচীরের মাধ্যমে কোষ দুটি আলাদা হয়। কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে ক্লিভেজের পদ্ধতির মাধ্যমে কোষ দুটি আলাদা হয়।